হেই, কি অবস্থা সবার? সো আজকে কথা বলবো হচ্ছে সেকেন্ড টাইমারদেরকে নিয়ে। তো সেকেন্ড টাইমারদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জিং ব্যাপার সেটা হলো যে সে যে সেকেন্ড timer হয়ে গেছে এই ব্যাপারটা তার যে মেনে নেওয়া, এটা আসলে তার হয়ে ওঠে না। এই ফেজটা পার করতে করতে মোটামুটি 2 মাস 3 মাস চলে যায়, অনেকের 4 মাস চলে যায়, অনেকের সেকেন্ড timer যে হবে সে যে আসলে আবার পরীক্ষা দিবে ওই ডিসিশনটা নিতে নিতেই তার আসলে অনেক সময় চলে যায়। সো আমি বলবো যে এই সময়টা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস একটা সময়। সেকেন্ড টাইমারের পরবর্তী যে ব্যাপার যে আমি শুরু করব আবার, সেকেন্ড টাইমের পরবর্তী ধাপ, প্রথম ধাপই হচ্ছে শুরু করা। এই শুরু করাটা আসলে কেন জানি হয়ে ওঠে না, এবং প্রপার গাইডলাইনের অভাবে এবং প্রপার পাথের অভাবে, প্রপার দিক নির্দেশনার অভাবে সে তার কাঙ্ক্ষিত জায়গায় প্রথমবারের মতো পৌঁছাইতে পারে না সেকেন্ড টাইমেও। হ্যাঁ, তো সময় পার হইতে থাকে, হঠাৎ করে একদিন দেখে যে সেকেন্ড টাইম চলে আসছে, পরীক্ষা ডেট দিয়ে দিছে, গুচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, নানান যেগুলোতে সেকেন্ড টাইম দেওয়া যায় প্রত্যেকটা পরীক্ষার সার্কুলার দিয়ে দিছে এবং সে আর শুরুই করতে পারে নাই। শেষ টাইমে সে কোনো একটা কোর্সে খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে হযবরল অবস্থা, যেটা আমি আমার লাইফে দেখছি মেন্টরশিপে। তো আমি তোমাদেরকে আমার অভিজ্ঞতা থেকে একটাই সাজেশন দিব যে ভাই, সময় থাকতে শুরু করো। যে কোনো কাজের প্রথম স্টেপ হচ্ছে শুরু করা, আর এই শুরু করাটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে। সো সেকেন্ড টাইমারদেরকে সবচেয়ে আমার কাছে যেটা আমি ফিল করছি যে একজন মেন্টরের প্রয়োজন হয় সেকেন্ড টাইমারদের। যেহেতু আমি নিজে সেকেন্ড timer ছিলাম, আমি সেকেন্ড টাইম দিয়ে সাস্টের টপ পজিশনে চলে আসছিলাম। সো আমি তোমাদের ব্যাপারগুলো সবচেয়ে ভালো বুঝবো, আমি তোমাদের সব ব্যাপারগুলো সবচেয়ে ভালো জানবো। তার কারণেই হচ্ছে GST-তে আমি যে কোর্সগুলো খুলছিলাম ওগুলো থেকে শতভাগই চান্স পাওয়ার যেই ব্যাপারটা কিন্তু চলে আসছে। সাস্টের টপ 30 জন, মানে 1000-এর ভিতর 30 জন ঢুকে গেছে, প্রায় 100 জনের মতো সাস্টের ভালো সাবজেক্ট পাবে। সো এই যে একটা সাকসেস, এইটার পিছনে আমি মনে করি যে সবচেয়ে যেই বড় ব্যাপারটা ছিল যেটা, সেটা হলো যে mentorship অথবা তোমাদের সেকেন্ড timer যারা ছিল তাদের পিক পয়েন্টগুলো আমি জানতাম এবং ক্লাসগুলো অনেক বেশি ইফেক্টিভ ছিল। ক্লাসের মাত্র 25টা ক্লাস থেকে 55 প্লাস টাইপ কমন আসছে এইবার GST-তে। সো তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তারা আগেই ডিসিশন নিয়ে নাও যে ভাই এত কম টাকায় 400 টাকা দিয়ে আসলে এই ধরনের তোমার মেটেরিয়ালস বা এই ধরনের ইফেক্ট বা এই ধরনের ইফোর্ট কোনো জায়গায় তুমি পাবা না। সো তোমার এই জায়গায় তোমার আসলে আদৌ তোমার পড়াশোনা করলে তোমার লাভ হবে কিনা এটা তুমি নিজেই ক্যালকুলেশন করে দেখো। বাকিটা হচ্ছে তোমার নিজের উপরে, আমি আর কিছুই বলবো না। আমি ডেমো ক্লাস ডেসক্রিপশনে দিয়ে দিব এবং ভর্তির ক্রাইটেরিয়াও ডেসক্রিপশনে দিয়ে দিব। তোমার উপর নির্ভর করবে তুমি আসলে ভর্তি হতে চাও কিনা। বাট তোমাদের জন্যই আমার mentorship কোর্স চালু করা, তোমরাই আমাকে অনেক বেশি ফোর্স করছো, যার কারণে আমার পরীক্ষা এক্সাম রেখেও আমি তোমাদের mentorship কোর্সগুলো চালাচ্ছি। সো এই ছিল ব্যাপার। একজন সেকেন্ড টাইমারের সবচেয়ে বড় ধাপ হচ্ছে শুরু করা, পরবর্তীতে যেই তার শুরু করা এটাই হচ্ছে সবচেয়ে বড় ধাপ। এটাই আমার বলার ছিল যে তুমি ভাই শুরু করো, একজন মেন্টর কিংবা একজন বড় ভাই কিংবা নিজে নিজেই শুরু করো। নিজে নিজেই যদি তুমি বুঝে যাও তাহলে ওকে ফাইন, কোনো বড় ভাই যদি না লাগে এটাও ওকে। বাট তোমরা যারা চাচ্ছ যে ভাই একজন মেন্টর হিসাবে আমি আপনাকে চাচ্ছি বা একজন মেন্টর চাই যে আমাকে প্রত্যেকটা জায়গায় পথ দেখায় দিবে, প্রত্যেকটা জিনিস আমাকে বলবে, প্রত্যেকটা পথ আমাকে দেখায় দিবে, যাতে করে আমি কখনো হুচট না খাই কিংবা আমি সেকেন্ড টাইমে যাতে আবার ভুলটা না করি। সো that's overall. সবার জন্য শুভকামনা থাকলো। আমার ডেমো ক্লাসগুলো দেখে তোমরা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও এবং আশা করি তোমাদের একটা ভালো একটা জার্নি হবে আমার সাথে। আল্লাহ হাফেজ।